ভর্তি মরিচ, নেই কোনো রোগবালাইয়ের আক্রমণ। সুপার হট জাতের মরিচ। এই জাতের মরিচটি ইতিমধ্যে তাক লাগিয়েছেন আমাদের কাদের ভাই চাষাবাদ করে। এক এক গাছে দুই কেজি প্লাস মরিচ হবে। বর্তমানে মরিচের বাজার দরও কিন্তু খুব ভালো। উনি মরিচটি চাষাবাদ করেছিলেন আজ থেকে চার মাস আগে। এই চার মাসের মধ্যে বেশ কয়েকবার কিন্তু মরিচ সংগ্রহ করে বিক্রি করেছেন। ওনার আশেপাশে যারা অন্যান্য সবজি চাষাবাদ করতো ওনারা কিন্তু রীতিমতো পাগল হয়ে গেছে আগামী সিজনের জন্য এই জাতের মরিচটি চাষাবাদ করার জন্য। এই সুপারহট জাতের মরিচটি সারা বছর চাষাবাদযোগ্য। ভাইরাসের আক্রমণ হয় না, পাতা কুকড়ানোর সমস্যা নেই, উইল্টের সমস্যা নেই। নির্ভয় নির্দ্বিধায় চাষাবাদ করুন সুপারহট। দু চোখ যেদিকে যায় শুধু বেগুন আর বেগুনের মাঠ। দিগন্ত জোড়া বিস্তীর্ণ এই মাঠে শুধু বেগুনেই চাষাবাদ করা হয়। একটি গাছের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা হয়নি। এখানকার কৃষক ভাইয়েরা যে জাতের বেগুনটি বেশি চাষাবাদ করেন তা হচ্ছে মালিক সিডসের গ্রিন বল। আমরা দুপাশেই লক্ষ্য করলে দেখতে পাবো প্রচুর পরিমাণ বেগুনের চাষাবাদ করা হয়েছে আর প্রত্যেকটা গাছই সুস্থ সবল আছে। আলহামদুলিল্লাহ, একটি গাছে কি পরিমাণ মরিচ আসলে চিন্তারও বাহিরে। এটি হচ্ছে সুপার হট জাতের মরিচ। এই সুপার হট জাতের মরিচ চাষাবাদ করে তাক লাগিয়েছেন আমাদের কাদের ভাই। এটিতে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ হয় না এবং উইল্টেরও কোনো প্রকার সমস্যা হয় না। সারা বছর চাষাবাদযোগ্য। বর্তমানে মরিচের যে দাম, আর যদি এই পরিমাণ ফলন হয় তাহলে তো কোনো কথাই নেই। আগামী সিজনের জন্য প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম। ভিডিওতে যে মূলার জমিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের মালিক তেত্রিশ জাতের মূলা। এই মালিক তেত্রিশ জাতের মূলাটি ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই খুব চমৎকার ফলন দেওয়া শুরু করেছে। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, মূলার শেপ কালার খুবই চমৎকার এবং বাজারে অন্যান্য মূলার চেয়ে এর চাহিদাও কিন্তু খুব বেশি। মৌসুমি মালিক সিডসের মৌসুমি জাতের ঢেঁড়স চাষাবাদ করে কৃষক ভাইরা রীতিমতো অবাক যে এত ভালো ফলন কিভাবে হতে পারে একটি ঢেঁড়সের জাতের মধ্যে। এই মৌসুমি জাতের ঢেঁড়সের এক গিট থেকে আরেক গিটের দূরত্ব খুবই কম, ঢেঁড়সের সাইজ এবং কালার খুবই আকর্ষণীয় এবং এই জাতের মধ্যে কোনো প্রকার মোজাইক ভাইরাসের আক্রমণ হয় না এবং এই জাতের ঢেঁড়সটি সারা বছর চাষাবাদ করা যায় এবং প্রচুর পরিমাণ শাখা প্রশাখা হয় এই মৌসুমি জাতের ঢেঁড়সে। আজই আপনার নিকটস্থ যে কোনো বীজের দোকান থেকে সংগ্রহ করে নিন মৌসুমি জাতের ঢেঁড়সের বীজ।
আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, এই বেগুন গাছটার বয়স হচ্ছে আজকে আটচল্লিশ দিন। এখানে মোটামুটি পনেরো শতাংশের মতো বেগুন চাষ করা হয়েছে। আটচল্লিশ দিন বয়সের গাছে প্রচুর পরিমাণ কিন্তু ফল সেট হয়েছে। বিশেষ করে ফল ছিদ্রকারী পোকার জন্য কিন্তু অনেক ফল কিন্তু আবার নষ্ট হয়ে গেছে। যাই হোক, গাছটাতে যে প্রচুর পরিমাণ ফল সেট হয়েছে, তার পাশাপাশি যে ফুল এবং ফলের যে কট সেগুলোতে কিন্তু ভরে গেছে। হালকা আরও কিন্তু বর্তমান সময় হালকা শীত পাচ্ছে, যত শীত পাবে তত কিন্তু ফলন বৃদ্ধি পাবে। আপনারা যারা চাষাবাদ করবেন অবশ্যই মালচিং পদ্ধতিতে চাষাবাদ করবেন। মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে ফলন খুব ভালো হয়।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফলে কিন্তু ভরপুর। এটা হচ্ছে মালিক সিডসের গ্রিন বল। এই মালিক সিডসের গ্রিন বল সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় ফলনে তাক লাগিয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতায়ও কিন্তু তাক লাগিয়েছে। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এবং বহির্বিশ্বেও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে চাহিদা এই মালিক সিডসের গ্রিন বলটি। সারা বছর চাষাবাদযোগ্য, ভাইরাসের আক্রমণ হয় না, তুলসী বা ঝিমিয়ে পড়া রোগেরও প্রবণতা হয় না। জগতে নতুন এক আবিষ্কার, তা হচ্ছে মালিক সিডসের মালিক তেরো জাতের মূলা, সারা বছর চাষাবাদযোগ্য।